হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমাদের খেলা হবে চকলেট খেলা। তো আজকে চকলেট খেলা প্লেয়াররা দেখতে পাচ্ছেন অলরেডি সবাই serial by serial দাঁড়িয়ে আছে। সবাই হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। সবাই দাঁড়িয়ে আছে অলরেডি খেলা অংশগ্রহণ করার জন্য। তো আজকে আমাদের খেলার নিয়ম হচ্ছে সবাই সিরিয়াল বাই দাঁড়াবে। তারপর আমাদের এইখানে চকলেট আছে, serial by serial দেখতে পারতেছেন। যে দুই হাত পিছনে দিয়ে চকলেট খাইতে পারবে সেই সেরা। আর কেউ যদি হাত সামনে নিয়ে আসে সে সাথে সাথে বাদ, সাথে সাথে বাদ বলে গণ্য করা হবে। তো এখন আমাদের খেলা শুরু হবে। আমি 1 2 3 বললে তারপর সবাই দৌড় দিয়ে যায়, ওখানে খাবে, খায় আবার দৌড়ে আবার এখানে যে আগে আসতে পারবে সেই ফার্স্ট। ঠিক আছে? ঠিক আছে, সবাই হাত তুলে দাও সবাই, ঠিক আছে? ওকে, 1 2 3। দুই হাত পিছনে থাকবে, দুই হাত পিছনে থাকবে, দুই হাত পিছনে থাকবে, দুই হাত পিছনে থাকবে, দুই হাত পিছনে থাকবে। ওই একজন না গেছে, হাত পিছনে থাকবে। এই, এই, সর, এই, সর। এই কে? দুই হাত পিছনে থাকবে, যে আগে খাইতে পারে ওই সেরা। এই তুই সর তো, ইন্দু সর। দুই হাত পিছনে থাকবে, যে আগে খাইতে পারবে সেই সেরা। এই, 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 তুই হাত পিছনে দিতাম বললাম না, হাত পিছনে দিস না। হাত পিছনে থাকবে, হাত শরীরে শেষ।
কই তোর
দুই হাত, হাত সামনে গেলে শেষ হয়, হাত সামনে
লাভ দুই খেলা।
হাত, এই হাত সামনে গেলে যা, হাত পিছনে থাকবে। হাত পিছনে থাকবে, হাত পিছনে থাকবে, হাত সামনে যাইতে পারবে না, হাত সামনে যাইতে পারবে না। হাত পিছনে থাকবে। দেখা যাক আজকের প্রতিযোগী কে সেরা হয়। ও সেকেন্ড থার্ড আছে, সেকেন্ড আছে, থার্ড আছে। হাত পিছনে থাকবে, হাত পিছনে থাকবে। বাদ, বাদ, হাত দিয়ে চলাবে, বাদ। যে সেরা হইব, যে সেরা হবে সেই ফার্স্ট। এই সর, এই দেখুন, শেষ হলো, সরো। দেখা যাক, এখনো খেলা চলতেছে, এখনো খেলা চলতেছে।
আমি ব্যাগগুলো রাখি দিছি না, ব্যাগগুলো রাখা আছে, আগে গেছি।
একজনে হরি পর্যন্ত যা।
হরান হয়ে গেছে ব্যাগ। দিলে হারবো।
আরে আদর না সামনে দে না।
হয়েছে, আমরা বুঝতে পারছি আমাদের ফার্স্ট ম্যান একজন বসে আছে ফার্স্ট ম্যান, আর ব্যাগে ফেল। যারটাতে হাত দিলেই খাই ফেলো, যারটাতে হাত দিলেই খাই ফেলো, এই যারটাতে হাত দিলেই খাই ফেলো। খেলা শেষ এতটুকুই।